আলহাজ জামাল উদ্দিন মাস্টারের বিরুদ্ধে তার আরো যে বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা আছে তাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে আমরা এটা প্রত্যাহারের আবেদন করতেছি। জোর দাবি জানাই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
তো আপনারা সকলে আমার স্বামী মোহাম্মদ সম্রাট গনি সহ আজকে যারা তাদেরকে আসামি করা হয়েছে সকলে নির্দোষ, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দাঁড় করানো হয়েছে। তারা বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে অনেক অন্যায় অত্যাচারের তাদের উপর করা হয়েছে, তারা জেল জুলুম মামলা অনেক কিছু তাদের উপর দিয়ে গেছে। এখন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে তারা অনেক ইয়া করে সংগ্রাম করে দেশ স্বাধীন করার পরেও তারা আবার মিথ্যা মামলায় তাদেরকে ফাঁসানো হয়েছে। আমরা
আলহাজ জামাল উদ্দিন মাস্টার সাহেব উনি একজন শিক্ষক, উনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছে তা সম্পূর্ণ বানোয়াট। আর বিগত 17 বছর যাবৎ উনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, উনি অনেক কারা ভোগ করেছেন। ইদানিং উনার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, যারা আওয়ামী লীগের দালাল তারা বিএনপির রাজনৈতিক পরিবেশ নষ্ট করার জন্য নিজেরা অপকর্ম করে বিএনপির শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করতেছে। জামাল ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এখনো ওনারকে হেয় প্রতিপন্ন করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত।
এত মিথ্যা মামলা এইসব আমরা মহিলারা কোনো সময় মানতে পারতেছি না। তাই আমরা ছোট ছোট ছেলে মেয়েরা নিয়ে, বাচ্চাদের নিয়ে, কেউ গর্ভবতী আছে, কেউ মনে করেন বৃদ্ধ মহিলার আছে, সবাই আমরা রুখে দাঁড়াইছি।
আজকে দাঁড়াইছি যে জামাল মাস্টার একজন প্রকৃত ভালো মানুষ, আর জামাল মাস্টারের সাথে যারা মিথ্যা মামলায় জড়িত আছে তারা সকলের মুক্তির দাবিতে আমরা এখানে এসে দাঁড়াইছি। তারা মিথ্যা মামলায় শুধু শুধু জড়ানো হয়েছে।
এটা হচ্ছে একটা মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক মামলা, আমার হাজবেন্ডকে এটার মধ্যে জড়িত করা হয়েছে। হ্যাঁ, আমি হচ্ছে তাজুলের ওয়াইফ।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আলহাজ জামাল উদ্দিন মাস্টার সহ উনার অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা আছে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে। এটা ভিত্তিহীন এবং পুরা পরিকল্পিত এবং পূর্বের শত্রুতার জের ধরেই এটা করা হচ্ছে। উনি একজন শিক্ষক, উনি একজন মানুষ গড়ার কারিগর, উনি কেন খুন করতে যাবে? আমার।
ছাড়তে না আর কি তুমি কইতে সারে দিতে কইতে।